শীতের আমেজ কাটতে না কাটতেই আপনাদের জন্য আরো একটা ভিডিও আনলাম, আরো একটা নতুন হাটে। এবার আপনাদেরকে আর পেরিয়ে যেতে হবে না সদূর তেপান্তরে। তাহলে আমার সঙ্গে চলুন আর বাড়ির পাশেই এই হাটটিকে উপভোগ করুন। কোথায় যাবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। বেশি কথা বলবো না, সোজা ড্রাইভ করব ভিডিওর মধ্যে আর জেনে নেবো সোজা কর্তৃপক্ষের মুখ থেকে এই হাটটি কোথায় অবস্থিত, কবে কবে বসবে, এর সময়সীমা কত, এখানে কি কি পাওয়া যাবে, এই সমস্ত কিছু যাবতীয় ইনফরমেশন। তবে হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে দিয়ে আপনাদের সোজা এই হাটটিতে আসার প্রপার অ্যাড্রেস জানিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, জোড়া মন্দির বাস স্টপেজ, এটা অলরেডি জোড়া মন্দির বাস স্টপেজ। আপনারা যারা এয়ারপোর্ট থেকে আসছেন, অর্থাৎ এদিক থেকে আসছেন, তারা এসে এই এখানে নেমে ক্রস করেই সাথে সাথে চলে আসবেন এই হাটে, শখের হাট। বাহ, দেখুন বন্ধুরা, এখানে হাস্কিও আছে। কতদিনে দাদা?
আজকে forty eight days.
Forty eight days. Deworming তাহলে আপডেট আছে, ডিওয়ার্মিং আপডেট, কোয়ালিটি খুব ভালো। দেখুন ব্লু আইস। কেউ যদি বাবা মা দেখে নিতে চায় তখন সেক্ষেত্রে ওকে,
অবশ্যই অবশ্যই অবশ্যই। ফিমেল আছে।
এটা ফিমেল আছে। কেউ যদি মেল চায় তখন সেক্ষেত্রে মেল অবশ্যই পেয়ে যাবে তো।
অবশ্যই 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 মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে, তাহলে বন্ধুরা দেখে নিন, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে দাদার কাছে। আর ওয়েটটা কত বললো দাদা?
ওয়েট অ্যাপ্রক্স ধরো সাড়ে চার কেজি বডি ওয়েট আছে।
সাড়ে চার কেজি। এখন ফর্টি ফাইভ ডেজ বললে তাতেই সাড়ে চার কেজি, মানে একদম হেলদি বাচ্চা। তো বন্ধুরা যদি নিতে চাইছেন তাহলে অবশ্যই চলে আসতে পারেন। এটা বাগুইআটির একদম নতুন হাট, জোড়া মন্দিরের এখানে বসেছে।
তো দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বার আর নামটা বলুন।
আমার নাম Babusona, contact number eight six nine seven three seven three zero double seven, location Sodepur Ghola.
Sodepur বলো, ঠিক আছে। আর এছাড়া আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
সব রকমই আছে, Saint Bernard, husky, lab, golden retriever, culture pom, beagle, সব কিছু অ্যাভেলেবেল। পরের সপ্তাহে অনেক আপডেট পেয়ে যাবেন।
স্যাটারডে করে আপনারা বাগুইআটিতে এবার থেকে বসবেন।
হ্যাঁ, স্যাটারডে করে।
হুম, দেখুন বন্ধুরা, চেনা পরিচিত মুখ, আপনারা অলরেডি একে দেখেওছেন। কেমন আছো?
এই চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদ।
যাক ভালো। তা আজকে কি আছে? চাউ চাউ,
চাউ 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 আছে, সেন্ট বার্নার আছে, হাস্কি আছে।
সেন্ট বার্নার্ড আর চাউ চাউ। আরে বাস, দেখুন বন্ধুরা, কতদিনের আছে একটু যদি ডিটেলটা বলে দাও একটা একটা করে।
এটা হচ্ছে উনপঞ্চাশ দিন বয়স আছে, এটা হচ্ছে উনচল্লিশ দিন বয়স আছে।
কোনটার? এটা এটা forty nine days আর এটা thirty nine days.
Forty nine days, thirty nine days.
কি আবার বডি ওয়েট কেমন আছে এটা?
Model proper healthy, full healthy.
R male female both available কি তোমার কাছে?
Male female both available আছে। এই মুহূর্তে আমার কাছে ফিমেলটা অ্যাভেলেবেল আছে, ফিমেল আছে, দুটোই ফিমেল আছে, দুটোই ফিমেল।
এর মধ্যে এটা তোমার ফিমেল আছে, আর সেন্ট বার্নার্ডটা দুটোই ফিমেল। ডিওয়ার্মিং আপডেট,
ডিওরমিন হয়ে গেছে, ভ্যাকসিনটা শুধু করাতে হবে।
ভ্যাকসিনটা যে যে নেবে সে করাতেই পারবে।
নেওয়ার হ্যাঁ, যে যে নেবে সে যদি নিজে করায় করাবে, আমাদের যদি বলে দেয় আমরাও করিয়ে দেবো।
আমি একটা একটা করে খালি বন্ধুদের দেখিয়ে নিই। তুমি চাউ চাউটাকে, বাহ, চাউ চাউটাকে দেখিয়ে নিই বন্ধুদের। দেখুন বন্ধুরা চাউ চাউ। আর এবার দেখাচ্ছি আপনাদেরকে Saint Bernard female, thirty nine days, deworming update আছে দুটোরই।
দুটোই আছে।
আর আর আপনার কাছে কি কি থাকে নর্মালি?
আমার কাছে সব exotic breed, normal breed, golden retriever থেকে ল্যাব্রাডর থেকে শুরু করে হাস্কি, পিটবুল, আমেরিকান বুলি সব পেয়ে যাবে।
আচ্ছা, এইবার চলে আসি প্রাইসে। প্রাইসটা তুমি যদি বলে দাও একবার, এর প্রাইস কত আছে?
প্রাইসটা হচ্ছে এইটার রেখেছি আমি thirty thousand, thirty thousand, only thirty thousand.
Thirty thousand, only thirty thousand.
On table negotiable হবে, আবার নেগোসিয়েবল আছে অবশ্যই।
আচ্ছা, On table negotiable. আর এর আস্কিং প্রাইস কত?
এটা থার্টি ফাইভ থাউজেন্ড রেখেছি, নেগোসিয়েবল.
ওকে, তাহলে বন্ধুরা যারা ই করছেন আর প্রচন্ড ছটপটে, প্রচন্ড অ্যাক্টিভ, দেখে নিতে পারেন। এমন মনে করবেন না যে এরা এরা কোনোভাবেই চুপচাপ থাকবে বা। তো ভাই তোমার নাম্বারটা আমার আগেও আছে, তাও একবার দিয়ে দাও।
Nine one two three nine two eight five two three.
Thank you.
All over India delivery আছে, All over India.
Delivery all over India. আরে বাস, এটা কি ফ্রেঞ্চ বুলডগ?
Exotic breed French bulldog,
মানে তোমার কাছে অলরেডি এক্সোটিকের কালেকশনটাই বেশি আছে, তাই তো?
full full হ্যাঁ এক্সোটিক।
কি আবার,
এর পরের সপ্তাহে আরো অনেক এক্সোটিক অনেক কিছু আনবো পরের সপ্তাহে।
তা আমাদের একটুখানি বলে দাও, এই ডিটেলটা বন্ধুদের জানিয়ে দাও।
এটা ফ্রেঞ্চ বুলডগ আছে, এটা ফিমেল আছে, এর বয়স আজকে fifty two days, all deworming done আছে।
ওকে,
এ হোম ব্রিড আমাদের, বাবা মার কাছেই আছে, বাবা মা ছেলে বাবা মা দেখে বাচ্চা নিতে পারবে। দাম রেখেছি মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। এর লেজটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে।
এই সাইজে তোমার কত বড় হবে?
সাইজ এর থেকে খুব বেশি একটু বড় হবে, বেশি বড় হবে না। এই হাটে প্রথম দিন প্রথম দিন এক্সোটিক বিড়াল এনেছি, পরের সপ্তাহে আরো অনেক বিড়াল আনবো।
আচ্ছা, তো আমরা তো আগে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিয়েছি, যারা অলরেডি কন্ট্যাক্ট করতে চান তাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সোদপুর লোকেশন,
নাম বাবুসোনা, আর সোদপুরে তোমার বাড়ি। এবার থেকে এভরি স্যাটারডে ছটা থেকে ছটা।
স্যাটারডে ছটা থেকে ছটা।
ঠিক আছে, thank you. কি বাত, দেখুন বন্ধুরা, ডিটেলটা বলো।
এটা সিটজু রয়েছে, দুটোই ফিমেল, একটা চকলেটের উপরে রয়েছে, একটা গোল্ডেনের উপরে রয়েছে।
আচ্ছা,
গোল্ডেনটা পড়বে টোয়েন্টি টু, এটা পড়বে টোয়েন্টি,
এটা তোমার টোয়েন্টি টু, এটা টোয়েন্টি।
এটা টোয়েন্টি।
মেল ফিমেল বোথ তোমার কাছে থাকে?
না, দুটোই ফিমেল, দুটোই ফিমেল, একটা করে ভ্যাকসিন করা রয়েছে, ঠিক আছে?
দুটোই ফিমেল, বাট তোমার কাছে কেউ যদি মেল চায় তখন? আচ্ছা, দেখুন বন্ধুরা, সামনে থেকে বলে দিচ্ছি। আর এর কিছুদিনের মধ্যে রীতিমতো এখানে ফ্লাওয়ার চলে আসবে তো,
হ্যাঁ হ্যাঁ
আর সমস্ত কিছু মানে আপডেট থাকে তোমার কাছে, তো আর কিছু বলার নেই।
একদম, একটা ভ্যাকসিন করাও রয়েছে।
ওকে, তো তোমার কাছে আর কি আছে?
এই মুহূর্তে পার্সিয়ান ক্যাট রয়েছে, আর বাড়িতে তো রয়েছেই।
আচ্ছা, আর নিশ্চয়ই প্রথম দিন বলে আনা হয়নি।
প্রথম দিন বলে আনা হয়নি সব,
আচ্ছা, এর একটা জিনিস সেটা হচ্ছে কি একই মায়ের,
একই মায়ের নয়, দুটো আলাদা আলাদা মা, আলাদা আলাদা মা।
দুটো আলাদা আলাদা আছে। তোমার মোটামুটি বাবা মাকে কি দেখতে পারবে তো যদি কেউ যায়?
একদম বাড়িতে এলে দেখতে পারবে।
ওকে, তাহলে বন্ধুরা তাহলে দেখে নিতে পারছেন। ডিটেলটা আমি অবভিয়াসলি এনাকে ফোন করে জেনে নিই। দাদাকে থেকে আমি অলরেডি জিজ্ঞাসা করবো। দাদা নেক্সট আর কিছু একটু দেখিয়ে দাও বন্ধুদের, নেক্সট আর কিছু দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কা পার্সিয়ান রয়েছে। আমারটা, আমারটা, এটা আমার।
তোমার ও এটা কোলে নিয়ে বসে আছো?
দাদা ডিটেলটা একটু বলে দিন প্লিজ।
এটা পার্সিয়ান ক্যাট রয়েছে, মেল, একটা ভ্যাকসিন করা, ছ মাস বয়স।
আচ্ছা,
আর ওই
সিক্স মান্থ এজ, খুবই সুন্দর।
হ্যালো,
এর এইটিন থাউজেন্ড।
দাম রেখেছি আঠেরো হাজার টাকা।
এটা মেল না ফিমেল বললে গো?
এটা মেল, মেল।
এটা মেল, কোলে আছে তাই জন্য চুপচাপ। আর এছাড়াও হলে মানে প্রচন্ড ফাট দেখুন, হ্যাঁ ফাটটা দেখুন একবার।
এই যে লেজ দেখো, লোমের কোট দেখো, আঙ্গুল দেখা যাবে না এত লোম।
আচ্ছা, এদের যে গ্রুমিং পারপাসে সেক্ষেত্রে তোমার কাছে ব্রাশ ফ্রাশ হবে তো অ্যাভেলেবেল?
না, আমি তো ব্রাশ বিক্রি করি না, পেট শপে করে, পেট শপ থেকে নিয়ে নিই।
ওকে ওকে ওকে। আর তোমার কাছে এছাড়া কি কি পাওয়া যাবে মোটামুটি?
আমার কাছে লাইফ স্টক তুমি বিড়াল পাবে, সিচু পাবে, অন্যান্য ব্রিড পাবে, ল্যাব পাবে, গোল্ডেন রিট্রিভার পাবে, স্পিটস পাবে।
আচ্ছা, তো আজকে মোটামুটি এই দুটোই আছে।
আজকে এই তিনটেই এনেছি, কেন প্রথম হাট বুঝতেই পারছো, দেখা যাক কার কি কিরকম রেসপন্স পাই, সেই বুঝে বাড়াবো।
হ্যাঁ একদম স্বাভাবিক, নিশ্চয়ই পাবে। তো তোমার নাম নাম্বারটা বলে দাও।
আর সবথেকে বড় কথা, তোমার চ্যানেলের থ্রু এলে কম হবে, হবে, হবে।
Thank you, thank you so much. তো বন্ধুরা, তো
নাম্বার হচ্ছে nine eight three zero four eight three six eight six, Shubhendu Sarkar,
নামটা একটু বলে দাও, আর তোমার লোকেশনটা কি আছে?
Baguiati.
হ্যাঁ,
এসে ফোন করলেই হবে, আমার বাড়ি এখান থেকে দু মিনিট।
আচ্ছা আচ্ছা, মানে তোমার রীতিমতো এভরি স্যাটারডে তাহলে তুমি এখানে।
বাগিয়ে হ্যাঁ, এভরি স্যাটারডে আমাকে কিন্তু এখানে পাবেই, আর বাড়িতে তো আমি অ্যাভেলেবেল আছি।
Sure, thank you.
চলো।
আরে বাবা, দেখো কি আছে,
German Spitz
German speech আছে, মেল ফিমেল বোথ।
বোধ
কত দিনের আছে একটু ডিটেলটা বলে দিন।
আর পঁয়তাল্লিশ দিন।
ফর্টি ফাইভ ডেজ, এক লিটারের।
হ্যাঁ, এক লিটারে
যাক ভালো। ওয়েট কত দাও?
ওয়েট হবে তিন কেজি।
তিন কেজি। প্রাইস কেমন আছে?
প্রাইস মেল হলো সাড়ে পাঁচ, ফিমেল পাঁচ।
আচ্ছা, এটা এটা সাড়ে পাঁচ, এটা পাঁচ।
এটা পাঁচ।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Nine one two three nine eight zero six eight zero.
নাম?
Akash.
Blue eyes, blue eyes, blue eyes, নীল চোখ আছে।
দেখুন বন্ধুরা কতটা ভিড় হয়েছে, ভেরি ফার্স্ট ডে, অলরেডি অনেকেই ভিড় জমিয়েছে। দাদা ভালো আছেন?
নমস্কার দাদা। হ্যাঁ ভালো আছি।
তো আজকে একদম নতুন হাট, নতুন জায়গা,
হ্যাঁ একদম নতুন হাট, একদম নতুন হাট, একদম নতুন জায়গায়।
তো এবার ওভার টু you, পুরোপুরি আপনাদের উপরে ছাড়লাম।
হ্যাঁ
একটুখানি বক্তব্য রাখুন প্লিজ। যারা আগামীতে যারা আসবেন, যারা ভিউয়ার্স যারা আছেন, তারা যদি এই হাটেতে ভিজিট করতে যায় তাহলে তাদের রুটটা কি হবে?
আচ্ছা।
আমাদের দেখুন উল্টোডাঙ্গা থেকে যদি বাস ধরে ওখান থেকে চুয়াল্লিশ নম্বর বাস, পঁয়তাল্লিশ নম্বর বাস, ফর্টি সিক্স, আদার্স বহুত বাস আমাদের ওখান থেকে যায়। এল দুশো আটত্রিশ, thirty C by one thirty C, এই ধরনের অনেক আছে। ফর্টি সিক্স এ আছে এদিকে উল্টোডাঙ্গার দিক থেকে সাইড থেকে যদি আসে।
হ্যাঁ,
আর শিয়ালদা থেকে আসলে ফর্টি ফোর পাবে, থার্টি সিক্স বাই ওয়ান পাবে, এই ধরুন বাস বাস পঁয়তাল্লিশ পাবে, পঁয়তাল্লিশের এ পাবে। আর এদিকে যদি বারাসাত থেকে অনেক বাস যেগুলো বাগুইআটির দিকে আসে, সবাই তারা এই বাগুইআটিতে এসে জোড়া মন্দিরে নামতে পারবে। তো আমাদের মেন পয়েন্ট এসে
জোড়া মন্দির হচ্ছে আপনার হচ্ছে গিয়ে মেইন পয়েন্ট, যেখানে গিয়ে সবাই এখানে এসে আরামসে হাটের মধ্যে ভিজিট করতে পারে।
বিক্রি করতে পারবে বা ভিজিট করতে পারবে।
ওকে, তো
আর আমাদের ধরুন এই হাটটা আমরা অনেক দিকে চেষ্টা করেছিলাম, করতে করতে আমাদের আজকে হয়তো সেটা আমরা বাস্তবায়িত করতে পেরেছি।
হ্যাঁ।
কিন্তু এইটা করার জন্য পেছনে আমাদের যা সহযোগিতা করেছিলেন দেবরাজ চক্রবর্তী এবং আমাদের এখানকার লোকাল কাউন্সিলর যিনি প্রণয় রায়, এনার এরা আমাকে খুব ব্যাক করেছে, এদের জন্যই আমি হাটটা করতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো। মানে আমি আজকে প্রথম দিন এসে এই প্রথম দিনে একদম মানে বাগুইআটি দিয়ে হাটে বন্ধুরা আসলাম, সত্যি দেখুন কতটা ভিড়। এটা খুবই সুন্দর লাগলো। প্রথম কথা এত ভিড়, ভেরি ফার্স্ট ডে আনএক্সপেক্টেড।
দেখুন, আমরা খুব অ্যাডিংটা খুব ভালো করেছিলাম, সেই হিসাবে আমরা অ্যাডের কোনো ব্যানারের মাধ্যমে আমরা সব এখন যে ডিজিটাল যে অ্যাডিংগুলো হয়েছিল সেই অ্যাডিংগুলো আমরা করেছিলাম, যাতে সকলের কাছে পৌঁছে দিতে পারি, যাতে প্রত্যেকটা ঘরে জানতে পারি এখানে একটা হাট হচ্ছে।
হ্যাঁ, ডিজিটাল অ্যাডিং একদমই।
সেটার আমরা দেখে আজকে দেখে সেই সাড়াটা আমরা পেয়েছি, দেখে খুব ভালো লেগেছে। বা আমাদের এখানে যা দোকানদাররা এসছে, আমি আশা করব প্রত্যেকটা দোকানদারই যাতে সুষ্ঠুভাবে দোকানদারি করে, যাতে জনগণের কোনো সমস্যা তৈরি না করতে হয় সেদিকে আমরা নজর রাখবো।
হুম হুম
আর যাতে আরও দোকানদার ভবিষ্যতে বসানো যায় সেই জায়গা প্যাসেজ থাকলে আমরা সেই দোকানদারও আমরা করবো। তার মধ্যে আমরা আরেকটা যেটা করেছি, আমাদের গোপালপুর রাজারহাট বেল্টের লোকদেরই আমরা প্রথমে নিয়েছি। আমরা বাইরের কোনো লোক এখন পর্যন্ত আমরা এই হাটের জায়গা দিইনি।
আচ্ছা, হ্যাঁ
যদি আমাদের এখানকার লোক নিয়ে না পাই তখন আমরা চিন্তা ভাবনা করে বাইরের লোককে আমরা বসাবো কি বসাবো সেটা আমাদের উপরে মলে চিন্তা ভাবনা করে কথা বলে সেটা আমরা করবো, এটা আমাদের পরিকল্পনা আছে।
একদম। তো তো এবারে একটুখানি বলে দিন, আমি যাতে ভিডিওর মাধ্যমে যদি দেখাতে পারি আগামীতে যে কি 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 রীতিমতো আপনার এখানে হাট বসেছে এবং কিসে কিসের আছে, যদি একটুখানি বলে দিন।
হুম, নিশ্চয়ই। তাহলে তো হাটের ভেতরে ঢুকতে হবে, আসুন।
হ্যাঁ অবশ্যই একটুখানি ভিজিটও করান। চলুন বন্ধুরা সঙ্গে থাকুন। আচ্ছা দাদা, একটা কথা হচ্ছে গিয়ে এবার যারা এখানে আসবে তারা কি কি সব ভিজিট করতে পারবে?
আমাদের
এখানে সব রকম সবই রাখা হয়েছে, পাখি, কুকুর, বিড়াল, গাছ, মাছ, মাছের সার, সব রকম পাবে, ইচ অ্যান্ড এভরিথিং
হ্যাঁ
পাখি খাবার
সবই পাবে। পাখি খাবার দাবার সব, খাঁচা, ঠিক আছে। শুধু আমাদের জোড়ামন্দির বাস স্টপেজে নামতে হবে, জোড়ামন্দির বাস স্টপেজে নেবেই বাঁদিকে।
আচ্ছা বন্ধুদের একবার দেখিয়ে দিই লাইভটা।
এই হচ্ছে জোড়া, হ্যাঁ এই হচ্ছে জোড়ামন্দির বাস স্টপেজ।
এই দেখুন জোড়ামন্দির বাস স্টপেজ, ওখানে সিগন্যালটা অলরেডি দেখতেও পাচ্ছি।
জোড়ামন্দির বাস স্টপেজ থেকে নেবেই বাঁদিকে তাকালেই আমাদের হাটটা দেখতে পাবে,
সিগন্যাল থেকে জাস্ট ক্রস করে আমরা এই হাটের মধ্যে ঢুকে যেতে পারি।
ক্রস করে হাটের মধ্যে ঢুকে যেতে পারবে।
আচ্ছা, এর টাইমিংটা একটু বলতে হবে।
এটা আমরা একদিনই করছি, শনিবার দিন সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। আচ্ছা, নর্মালি এত এত লেন্দি হাট কখনো কোথাও দেখিনি।
না এত লেন্দি হাট নর্মালি হয় না, কিন্তু আপাতত
তো আমরা এটা নিয়েছি এই কারণে, যেহেতু আমাদের নতুন হাট, যাতে লোকে বিকেলের দিকে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমাদের এখানে ঘুরতে আসতে পারে, সেই জন্য আমরা ছটা পর্যন্ত টাইমটা করেছি।
হ্যাঁ সেটাও আসতে পারে, একদমই তাই। খুবই সুন্দর। আর একটা জিনিস আপনাদের খুব ভালো লাগলো, আপনারা একটু আগে বলছিলেন না, দাদা বলছিলেন একটু আগে যে প্রচারের মাধ্যমটা আপনারা করেছেন ডিজিটালি।
হ্যাঁ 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 ডিজিটাল
ইভেন একটা কথা বলে দিই বন্ধুদের উদ্দেশ্যে যে এনারা কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন ভাবেই রেখেছেন, কোন কোন জিনিসগুলো বিক্রয় করা হবে না সেটাও আপনারা অলরেডি কিন্তু
সেটা অলরেডি
সেটাও আমরা করে দিয়েছি।
প্রমোটও করেছেন।
আমরা ওয়াইল্ড লাইফের বা ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে পারমিশনে ওনার ব্যানার দিয়েছেন, আমরা সমস্ত ব্যানারগুলো ওই পোস্টারগুলো লাগিয়ে
এখানে আপনি ব্যানার দেখতেও পাবেন, এটা ফরেস্ট থেকে ব্যানারটা দেওয়া আছে।
আচ্ছা, ওইখানটায় বন্ধুরা দেখুন ব্যানারটা।
ওইখানে ব্যানারটা দেওয়া আছে, আরো ব্যানার আমাদের এখানে লাগানো আছে।
আমরা সমস্ত সরকারি আইন মেনেই আমরা সেটা করি।
আচ্ছা, এটা একদম মানে এই হাটটা প্রপার প্রোটোকল মেনটেন করে হচ্ছে।
গাইডলাইন মেনে, প্রপার গাইডলাইন মেনে করা হচ্ছে।
ওকে, খুবই ভালো, খুবই ভালো লাগছে। মানে আজকে প্রথম দিন এইখানে এসে সত্যি খুব ভালো লাগছে। তো দাদা, এর আগামীতে কেউ যদি খাঁচা নিতে চায় বা কেউ যদি বসতে চায় তখন সেক্ষেত্রে উপায় কি হবে?
এখন কোনো কিছু বলা যাবে না, ঠিক আছে। এখন যারা আছে মোটামুটি আমাদের এরিয়ার লোক নিয়ে করা হচ্ছে।
আচ্ছা,
যদি আমরা কোনো বাইরের লোক বসাবো চিন্তা করি, তার আগে আমরা অ্যাড দেবো দিয়ে, তার আগে কিছু না। এই জন্য আমাদের
এখানে এখানে আপনি বলে দিন যে কতজন আছে কুকুরের, কতজন আছে আদার সেকশনে।
একটু পরে একটু পরে কথা বলি, একটু।
on and average local, on and average local focal মিলে গোটা পঞ্চাশটা দোকান আমাদের এখানে আছে।
পঞ্চাশটা দোকান এখানে আছে, তার মধ্যে কুকুরও, পায়রা আছে, পাখি সবই।
এখানে আছে কুকুর আছে, পাখি আছে, মাছ আছে, সব।
আমরা এটাও চিন্তা করে রেখেছি ভবিষ্যতে আমাদের জায়গা বাড়াতে পারলে আমরা যাদের লোকাল আছে তাদের আমরা অ্যাপ্লিকেশনটা মানে আমাদের লোকাল অ্যাপ্লিকেশন নিচ্ছি, আমাদের এখানে বসতে কোনো টাকা বা পয়সা লাগে না, ঠিক আছে।
আচ্ছা
আমরা সেভাবে নিয়ে যাচ্ছি। যদি কোনো জায়গা খালি থাকে তখন আমরা সিরিয়ালভাবে কোনো রকম রিকোয়েস্ট আগে পরে না, সিরিয়ালভাবে আমরা তাদেরকে ফোন করে ডেকে নিয়ে বসাচ্ছি। এই
আচ্ছা, আরেকটা জিনিস মনে হলো যে এটা জিনিস খুব ভালো লাগলো যে আপনারা গাছের এই যে সেকশনটা অলরেডি রেখেছেন না, কারণ এটা তো চলছে শীতকাল, এই গরমটা অতটা লাগবে না ব্রিডের জন্য।
ওই জন্য আমরা কুকুরটাকে কুকুরটাকে গাছের তলাতেই রাখার ব্যবস্থা।
কুকুরটাকে গাছের তলাতে রেখেছেন, এটা খুব ভালো অ্যাকচুয়ালি, ওই লাইফস্টকের জন্য খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব নাহলে
এই এই উদ্যোগটা সত্যি ভালো, মানে মোস্ট মোস্ট অ্যাপ্রিসিয়েট।
হ্যাঁ, এটা এটা চিন্তা করেই করা হয়েছে।
আর এছাড়াও কি মানে এখানে ওই যেভাবে আপনার
পুরোটাই আশপাশ দিয়ে গাছ দিয়েই ঢাকা, পুরো এরিয়াটা দেখো গাছ দিয়েই ঢাকা ম্যাক্সিমাম।
ম্যাক্সিমাম, আর এই সাইডটা যদি হয়, হ্যাঁ
এটা এন্ট্রান্স, এটা এন্ট্রান্স আছে, এন্ট্রান্সে তো গাছপালা কিছু সেরকম নেই, এটা এন্ট্রান্স আছে। এন্ট্রান্সে ঢুকেই ডান দিকে ঢুকবে, ডান দিকে গা পাখি, বাঁ দিকে কুকুর। তারপর তো হাট যেরকম যেরকম বড় আছে সেরকম সেরকম সবকিছু দেখতে পাবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে ভালো লাগলো। তো আরেকবার বলে দিন আপনারা যে এই হাটটা কোথায়, কি নাম, আর
এই হাটটার নামকরণ করা হয়েছে বাগুইআটি শখের হাট। যে কোনো বাসে, বাগুইআটিগামী বাসে, যে কোনো যেখান থেকে যারা যেখান থেকে আসুন না কেন, বাগুইআটিগামী যে কোনো বাসে বাগুইআটি ঠিক পরের স্টপেজটাই হচ্ছে জোড়া মন্দির। জোড়া মন্দিরে নামবে, বাঁদিকে দেখতে হবে হাট। জোড়া মন্দির সিগন্যালের ঠিক বাঁদিকে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। Thank you, thank you দাদা এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য আমাদেরকে, যাতে বন্ধুরা এখানে প্রপার গাইডে এখানে আসতে পারেন সেটুকুনি আপনি বলে রাখলেন কোন কোন বাস এখানে আসলে পরে ওনাদের সুবিধা হবে। তো thank you so much. I wish আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের উইশ জানাই যে এই হাটটা আরো বেশি করে বড় হোক, আর আগামীতে অনেকে এখানে ভিজিট করুক এভরি স্যাটারডে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, বাই।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
কি সোল্ড আউট? আরে বাস। নাম কি রাখবেন ঠিক করেছেন? এখন পর্যন্ত ঠিক হয়নি? আপনারা এসেন কোথা থেকে, লোকালই নাকি না?
बाजू में हमारे घर पे एक है ऑलिव, ये दूसरा लिया।
আচ্ছা আচ্ছা, বাজু মেয়ে।
तो प्राइस के बारे में बताइए, तो प्राइस ठीक ठाक है?
हाँ।
प्राइस ठीक ठाक है ना, पॉकेट फ्रेंडली?
अच्छा है।
और अ, इसके बाद जो गाइडेंस देंगे वही आप मेंटेन करना, तो इसके लिए अच्छा रहेगा।
हमारे एरिया में आए ना तो हमने पहला लिया इसीलिए।
क्या बात, একদম আহ, নয়া। দেখুন বন্ধুরা, একদম ভেরি ফার্স্ট ডে হাস্কি।
কত বললে? Forty seven days.
Customer তো দেখছি খুব হ্যাপি।
হ্যাপি দেখে তো মনে হচ্ছে কাস্টমারকে বলে দেখুন।
হ্যাঁ, না না, ভালো থাক।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।